অনেকদিন তোমাকে ছাড়া কাজ করেছি, তোমাও কাজ করছে সাথে। তোমা একজন ভালো অভিনেত্রী, আমি একজন ডিরেক্টর। যে
রাফির সাথে আমার প্রায় 1.5 বছর পরে আবার কাজ হলো।
বাবারে, মানে
সুড়ঙ্গর পরে তো প্রায় 1.5 বছর পরে আবার কাজ করলাম। অ্যাজ ইউজুয়াল রাফি তো ডে বাই ডে আরো মানে ও পলিশড হতে হতে ও এখন হীরা হয়ে গিয়েছে, আর ওর পলিশড হওয়ার কিছু নাই। এবং আজকেও দেখলাম যে ওর একটা ওয়েব সিরিজের ট্রেলার
ফার্স্ট
ফার্স্ট লুক বের হয়েছে, যেটা বঙ্গতে যাবে, ওটা অসাধারণ। তো ও সবসময় অসাধারণ অসাধারণ কাজ উপহার দেয় এবং আমার মনে হয় ওর সব কাজটা আর এক ধাপ ছাপিয়ে যাবে যে কাজটা ওর সামনে আসছে।
আমি আসলে সবসময় যেটা চেষ্টা করি সেটা হলো যে প্রপারভাবে ঘোষণা দেওয়ার চেষ্টা করি, মানে হুটহাট নিজে বলতে চেষ্টা করি না। তো যদি সিনেমা রেডি হচ্ছে তাড়াতাড়ি অফিসিয়ালি প্রোডাকশন হাউস থেকে ঘোষণা আসবে।
Black diamond, black money, black money যেটা ছিল, এটার কি অবস্থা এখন?
Black money খুব ভালো। আজকে তো ফার্স্ট লুক মুক্তি পাইলো, ফার্স্ট যে এটা ভিডিও মুক্তি পেলো এবং অলরেডি ফেসবুকে ভাইরাল, প্রচুর মানুষ অ্যাপ্রিসিয়েট করছে, সবাই পছন্দ করছে, সবাই বলছে যে মালটা আসলে দেশি। আমাদের ডায়লগ ছিল দেশি না বিদেশি, সবাই বলছে না দেশি ফ্লেভারে বিদেশি জিনিসের মতো দেখা যাচ্ছে। তো আমরা খুব হ্যাপি। আমি একটা কথা বলতে চাই, আমি আমার কাজটা নিয়ে সবসময় সিরিয়াস থাকি। বিষয়টা এরকম না যে আমি অনেকদিন তোমাকে ছাড়া কাজ করেছি, তোমাও কাজ করছে সাথে। তোমা একজন ভালো অভিনেত্রী, আমি একজন ডিরেক্টর। যে কাজের সাথে অন্য মনে হবে সেই কাজে তোমা পারফেক্ট, সেই কাজে অবশ্যই তোমা কাজ করবে। যে কাজে মনে হবে অন্য কেউ পারফেক্ট, সেই কাজে অন্য কেউ করবে।
তো রিসেন্ট আপনার একটা ব্লকবাস্টার একটা সিনেমা, মানে যার সাথে আপনার আফরান নিশো ভাই আপনার সাথে বড় পর্দায় আসছে।
আর একটা ছবি তুলি পরে আমি ইন্টারভিউটা দেওয়া শেষ।
আমি নিশো ভাইয়ের সাথে আসছি।
যাই হোক, আপনি তো সিনিয়র, আপনি তো সিনিয়র পর্দায়, তো ওনার সাথে, হ্যাঁ ওনার সাথে আবার নতুন কাজ আপনার দাগি অ্যানাউন্স হইলো, একটু সরে থাকবো, তো সেটা দিয়ে একটু শুনি।
লাকি, আম লাকি, ওই কম্পেয়ারই হয় না।
দাগি বাইরে ম্যারেজ না আমারে
দাগি নিয়ে তো মানে খুবই দেখা যাচ্ছে যে অ্যানাউন্সমেন্ট আসছে, তারা আবার আস্তে আস্তে সবকিছু খোলাসা করছে। তো আমি আগে থেকে বলতে চাই না, কারণ আমার পরিবারই, আমার পরিবার যেভাবে চাইবে ওভাবেই হবে। তো আমি আলাদাভাবে এখনই কিছু বলতে চাই না দাগি নিয়ে, শুধু এতটুকু বলবো যে অসাধারণ গল্প। আমার মনে হয় যে এটা শিহাব শাহীন ভাইয়ের one of the best story নিয়ে সে কাজটা করছেন এবং গল্পে আমারও এখনই চাপ লাগছে, অনেক চ্যালেঞ্জিং ক্যারেক্টার। নিশো ভাইয়েরও প্রিপারেশন এবং সবকিছু এখন যতটুকু কাজ এগিয়েছে সব দেখে মনে হচ্ছে যে অসাধারণ কিছু হতে যাচ্ছে।
নিশো ভাই তো একটু চুজি, সে মানে ইয়া করে চেঞ্জ গুলা সে রাখে। যেহেতু তমা মির্জা সেকেন্ড ফিল্মেও থাকতেছে, তার মানে কি তমা মির্জা তার জন্য লাকি চার্ম, এটা ধরে নিচ্ছে।
আমি এটা জানি না, এটা একদমই প্রডিউসার অ্যান্ড ডিরেক্টর কল, এটা আমার বলার কিছু নেই।
বেরো আপনাদের।
আচ্ছা, তো দাগি নিয়ে যা দর্শকদের বলতে চাও বা তোমার?
হ্যাঁ ভাই, তুমি কই?
দাগি তো ঈদে আসছে, সো রোজার ঈদে আমি চাইবো আপনারা আপনাদের ব্যস্ততার মাঝখান থেকে একটু সময় বের করে পরিবার নিয়ে হলে গিয়ে, সিনেমা হলে গিয়ে দাগি
আচ্ছা শেষ করে ফোন দাও, শেষ করে ফোন দাও। তাহলে আসো, বেরো, এখনই বেরো, আমরা একটু বেরোবি
ভাইয়া সময় ভাই।
দেখেন। এবং শুধু দাগি না, দাগির সাথে আরো অনেক চলচ্চিত্র রিলিজ হবে, আপনাদের সময় মতো পরিবার সহ আপনারা হলে গিয়ে ছবিগুলো দেখবেন।
দিয়ে তাহলে আসো, শেষ করে ফোন দাও। দেখি জানি না।